আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটি ঢাকা বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো শুরু করা যাক। কিভাবে তুমি আবেদন করতে পারবা, আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা চাইলে ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে আবেদন করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে আসবা। ওয়েবসাইটে চলে আসার সাথে সাথে তোমাদের সামনে এমন একটা ব্রাউজার ওপেন হবে। এখান থেকে তোমাকে ৫টি প্রক্রিয়ায় আবেদন সম্পন্ন করতে হবে। প্রাথমিক অবস্থায় লগ ইন করতে হবে। এখানে যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করলে তোমার উচ্চ মাধ্যমিকের রোল, বোর্ড এবং মাধ্যমিকের রোল দিতে হবে। দ্বিতীয় ধাপে তোমাকে অবশ্যই বাসা সিলেক্ট করতে হবে, তোমার ঠিকানা সিলেক্ট করতে হবে, পিতা মাতার পরিচয়পত্র, পিতামাতার পরিচয়পত্র আবশ্যিক, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর কোটা, যে বিভাগে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই বিভাগ আবেদন সিলেক্ট করতে হবে। ৩ নম্বর অপশন, ছবি প্রয়োজনীয় তথ্য। ছবি অবশ্যই প্রস্থ ৪৬০ এবং দৈর্ঘ্য ৪৮০ অথবা উচ্চতা ৬০০ এবং দৈর্ঘ্য, এখানে তুমি যদি প্রস্থ ৪৬০ দাও তাহলে অবশ্যই উচ্চতা ৬০০ দিতে হবে, আর যদি প্রস্থ তুমি ৪৮০ দাও তাহলে অবশ্যই দৈর্ঘ্য ৬২০ দিতে হবে পিক্সেল। এবং ছবির সাইজ অবশ্যই ৩০ থেকে ২০০ কিলোবাইটের ভিতরে হতে হবে এবং ছবির ফরম্যাট জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটের হতে হবে। এবং পাসওয়ার্ডের জন্য যেভাবে মেসেজ পাঠাতে হবে অবশ্যই তোমাকে গ্রামীণ ফোন, টেলিটক অথবা বাংলা লিঙ্ক এই তিনটি অপারেটরের মাধ্যমে তুমি মেসেজ পাঠাতে পারবা। ৫ নম্বর প্রক্রিয়ায় তোমাকে অবশ্যই আবেদনের পেমেন্ট সম্পন্ন করতে হবে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি আবেদন সম্পন্ন করতে পারবা। সর্বপ্রথম তুমি লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এমন একটি ব্রাউজার ওপেন হবে। এখান থেকে তুমি উচ্চ মাধ্যমিকের রোল, বোর্ড এবং মাধ্যমিকের রোল দিয়ে দাখিল করুন অপশন আছে, এই দাখিল করুন অপশনে ক্লিক করবা। দাখিল করুন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে তোমার নাম, পিতার নাম, মাতার নাম এবং ছাত্রছাত্রীর জেন্ডার শো করবে, তোমার জন্ম তারিখ শো করবে, উচ্চ মাধ্যমিক শাখা সায়েন্স, আর্টস, কমার্স তুমি যে শাখা থাকবে সেটি সিলেক্ট শো করবে এবং এখানে তোমার উচ্চ মাধ্যমিকের জিপিএ শো করবে, এখানে মাধ্যমিকের জিপিএ শো করবে, অটো স্বয়ংক্রিয় শো করবে যদি তোমার রোল এবং পাসিং ইয়ার সঠিক থাকে, বোর্ড সঠিক থাকে। তারপর নিচের দিকে দেখতে পারবা আবেদনযোগ্য সমূহ ইউনিট, আবেদনযোগ্য ইউনিট সমূহ শো করবে। এখানে যে ইউনিট সমূহ শো করবে এই সকল ইউনিটে তুমি আবেদন করতে পারবা। যদি কারো এখানে কোনো একটি ইউনিট শো না করে তাহলে বুঝে নিবা তুমি এই ইউনিটের জন্য যোগ্য নয়।
এখানে একটি কথা বলে রাখি, যারা উচ্চ মাধ্যমিকে বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদেরকে অবশ্যই 6 তারিখের ভিতর আপডেট পেয়ে যাবা। তারা যদি আপডেট না পাও তাহলে অবশ্যই অপেক্ষা করো 6 তারিখ পর্যন্ত। 6 তারিখ তোমরা যখন আপডেট রেজাল্টটা পাবা, তোমরা আপডেট রেজাল্ট দেখে তারপর আবেদন করবা। তাহলে এখানে আবেদনযোগ্য ইউনিট সমূহ থেকে তুমি নিচের দিকে যাওয়া। নিচের দিকে যাওয়ার পর যদি তোমার উপরে সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে নিশ্চিত করছি অপশন আছে, এখানে তুমি কি ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি ব্রাউজার ওপেন হবে। এখান থেকে তুমি উচ্চ মাধ্যমিকে যে ভার্সনে পড়াশোনা করছো সেই ভার্সনটি সিলেক্ট করবা। তারপর এখানে তুমি যে ভার্সনে পরীক্ষা দিতে চাও সেই ভার্সনটি সিলেক্ট করে দিবা, বাংলা অথবা ইংলিশ। তারপর এখানে তুমি তোমার বর্তমান ঠিকানা সিলেক্ট করবা। তুমি বর্তমান যেখানে থাকো সেই ঠিকানাটি দিলেও হবে, অথবা তুমি তোমার স্থায়ী ঠিকানাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর এখানে একটি মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি অবশ্যই শিক্ষার্থীর অথবা পিতা মাতার হতে হবে। তারপর একটি জিমেইল বাধ্যতামূলক লাগবে। এখানে পিতার পেশা যা আছে তা দিবা এবং মাতার পেশা দিবা। তারপর নিচের দিকে পিতার জাতীয় পরিচয়পত্র এবং এখানে মাতার জাতীয় পরিচয়পত্র, পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র না দিলেও কোনো সমস্যা নেই, এটি ঐচ্ছিক একটি অপশন। তারপর নিচের দিকে আসবা। নিচের দিকে আসার পর এখানে দেখবা আপনার এখানে বলছে যে আপনার পিতা অথবা মাতা অথবা স্বামী অথবা স্ত্রী কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকলে বাম পাশের বাক্সে ঠিক চিহ্ন, অন্যথায় পরবর্তী ধাপে ক্লিক করো। এখানে যদি তোমার পিতা মাতা, স্বামী, স্ত্রী কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকলে অবশ্যই এখানে ঠিক চিহ্ন দিবা, অন্যথায় তুমি এখানে যদি কেউ না থাকে তাহলে এখানে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবা। পরবর্তী ধাপ অপশনে ক্লিক করার আগে উপরে সকল তথ্য দেখে নেবা। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবা। পরবর্তী ধাপ অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে তোমাকে কোটা শো করবে, প্রযোজ্য কোটা, প্রযোজ্য কোটা অথবা বাছাই করুন। এখান থেকে যদি তোমার কোনো কোটা থাকে, প্রতিবন্ধী, উপজাতি, হরিজন, প্রতিবন্ধী, এখানে বাক শ্রবণ প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, হিজড়া অথবা মুক্তিযোদ্ধার সন্তান, যদি কোনো কোটা থাকে তাহলে তুমি সিলেক্ট করে দিবা, অন্যথায় প্রযোজ্য নয় অপশনটি সিলেক্ট থাকা অবস্থায় পরবর্তী ধাপ অপশনে তুমি ক্লিক করবা। পরবর্তী ধাপ অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি অপশন চলে আসবে, এখান থেকে আপলোড করুন। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাকে তোমার নির্দিষ্ট যেখানে ছবি আছে সেখান থেকে তুমি তোমার ছবিটি আপলোড করে দিবা। আপলোড করার আগে অবশ্যই ছবির সাইজ দেখে নেবা। যদি তুমি 460 পিক্সেল প্রস্থ দাও তাহলে অবশ্যই তোমাকে 600 পিক্সেল দৈর্ঘ্য দিতে হবে। যদি তুমি 480 পিক্সেল প্রস্থ দাও তাহলে দৈর্ঘ্য অবশ্যই 620 পিক্সেল দিতে হবে। ছবির সাইজ অবশ্যই 30 থেকে 200 কিলোবাইটের ভিতরে রাখতে হবে এবং ফরম্যাট জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে ছবি আপলোড করতে হবে। তারপর তুমি এখানে ছবিটি আপলোড করবা। ছবি আপলোড করার সাথে সাথে তোমাকে এমন একটি অপশান দেখাবে, তুমি নিচের দিকে আসবা।
নিচের দিকে আসার পর যদি তোমার ছবিটি সঠিক থাকে তাহলে এখানে ছবি নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। ছবি নিশ্চিত করুন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার ছবিটি এখানে সম্পূর্ণ প্রসেসে দেখাবে। সম্পূর্ণ প্রসেসে তুমি এখানে ছবিটি দেখবা। যদি তোমার ছবিটি সঠিক থাকে তাহলে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবা। ছবির ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড সাদা রাখবা, নীল রঙের ব্যাকগ্রাউন্ড তোমাকে অবশ্যই পরবর্তীতে হ্যারাসমেন্ট হতে হবে। এক্ষেত্রে অবশ্যই সবাই খেয়াল রাখবা ছবির ব্যাকগ্রাউন্ড যেন সাদা কালার হয়। তাহলে তুমি তোমার ছবিটি এখানে দেখবা, যদি সঠিক থাকে তাহলে এই যে এখানে পরবর্তী অপশন আছে, এই পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবা। পরবর্তী ধাপ অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি মেসেজ চলে আসবে। এখান থেকে দেখবা যে বিস্তারিত তথ্য প্রদানের জন্য পাসওয়ার্ড নিশ্চিত করুন। মোবাইল ফোনের SMS অপশনে গিয়ে নিচে টেক্সটটি লিখে তোমাকে অবশ্যই 316321 নম্বরে মেসেজটি প্রেরণ করতে হবে। এখান থেকে এই লাস্ট পর্যন্ত যে মেসেজটি থাকবে সম্পূর্ণ মেসেজটি তুমি কপি করবা। কপি করার পর তুমি তোমার মোবাইল মেসেজ অপশনে গিয়ে টেক্সট অপশনে লিখবা। এই সম্পূর্ণ প্রসেস যেভাবে আছে এবার সেম এভাবে লিখবা। লিখার পর তুমি সেন্ড করবা 16321 নম্বরে। সেন্ড করার সাথে সাথে পরবর্তীতে 5 মিনিটের ভিতর তোমাকে ফিরতে একটি মেসেজ পাঠানো হবে। মেসেজে তোমার একটি পাসওয়ার্ড থাকবে। পাসওয়ার্ডটি অবশ্যই তুমি এখানে এই যে বক্স আছে এই বক্সে তুমি লিখবা। লিখার পর এখানে দাখিল করুন অপশন আছে, এই দাখিল করুন অপশনে তুমি ক্লিক করবা। দাখিল করুন অপশনে ক্লিক করার সাথে সাথে যদি তোমার পাসওয়ার্ডটি সঠিক থাকে তাহলে তোমাকে এমন একটি ব্রাউজারে নিয়ে আসবে। এখান থেকে তোমার ছবি শো করবে, তোমার অন্যান্য তথ্যগুলো শো করবে, তোমার আবেদনের মোবাইল নাম্বার এবং তুমি যে নাম্বার থেকে তুমি মেসেজ পাঠাবা। মেসেজ পাঠানোর জন্য অবশ্যই টেলিটক, বাংলালিংক অথবা গ্রামীণ এই তিনটি অপারেটর থেকে তুমি মেসেজ পাঠাতে পারবা, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে অবশ্যই নোটিশে বলে দেওয়া আছে। তারপর তোমার অন্যান্য তথ্য জিমেইল এবং পিতামাতার এনআইডি দিলে এখানে এনআইডি শো করবে। তারপর এখানে তোমার বর্তমান ঠিকানা শো করবে। তারপর নিচের দিকে আসবা, এখানে দেখবা যে তোমার উচ্চ মাধ্যমিকে ভার্সন বাংলা ছিল এবং তুমি যে ভার্সনে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই ভার্সনটি এখানে শো করবে। যদি সকল তথ্য সঠিক থাকে তুমি নিচের দিকে আসবা। নিচের দিকে আসার পর এখানে ঠিক চিহ্ন আছে, ঠিক চিহ্ন দিবা যে আমি নিশ্চিত করছি যে উপরের প্রদর্শিত তথ্যাবলী সঠিক এবং সহজে পূরণকৃত, মানে উপরের সকল তথ্য তোমার সঠিক আছে, তাহলে এখানে ঠিক চিহ্ন দিবা। দেওয়ার পরে এই যে নিশ্চিত করুন অপশন আছে, নিশ্চিত করুন অপশনে ক্লিক করবা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাকে এমন একটি ব্রাউজারে নিয়ে আসবে। এখান থেকে পুনরায় উচ্চ মাধ্যমিকের রোল, উচ্চ মাধ্যমিকের বোর্ড এবং মাধ্যমিকের রোল দিবা। দেওয়ার পর দাখিল করুন অপশনে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমার ছবিটি এখানে শো করবে। যদি তোমার ছবিটি সঠিক থাকে তাহলে তোমার মোবাইলে যে পাসওয়ার্ডটি গেছে সেই পাসওয়ার্ডটি পুনরায় তোমাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে দাখিল করুন অপশন আছে, এই দাখিল করুন অপশনে তুমি ক্লিক করবা। পাসওয়ার্ডটি অবশ্যই পরবর্তীতে তোমার অ্যাডমিট কার্ড এবং পরবর্তীতে অ্যাডমিশনের ফর্ম পূরণ করার জন্য লাগবে, সেই জন্য অবশ্যই তুমি তোমার মোবাইলে সেন্ড প্রেরণকৃত পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রেখে দিবা। তারপর এখানে দাখিল করুন অপশন আছে, দাখিল করুন অপশনে ক্লিক করবা।
দাখিল করুন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাকে এমন একটি ব্রাউজারে নিয়ে আসবে। এখান থেকে তোমার আবেদনযোগ্য ইউনিট সমূহ শো করবে। এখন তুমি কোন ইউনিটে আবেদন করতে চাও সেই ইউনিটের ওপর তুমি ক্লিক করার সাথে সাথে তোমার এখানে আবেদন অপশন আছে, এই আবেদন অপশন চলে আসবে। তুমি এখান থেকে আবেদন অপশনে ক্লিক করবা। তুমি যদি বাণিজ্য ইউনিটে আবেদন করতে চাও অথবা ব্যবসায় শিক্ষা অথবা মানবিক ইউনিট, তাহলে সেই ইউনিটটি সিলেক্ট করে দিবা। চারুকলা ইউনিট, আইবিএ ইউনিট, যে ইউনিটে আবেদন করতে চাও সেই ইউনিটের ওপর ক্লিক করলে এরকম আবেদন অপশন চলে আসবে। সেই আবেদন অপশনে তুমি আবার ক্লিক করবা। আবেদন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে পরীক্ষার কেন্দ্র শো করবে। এখান থেকে যে সকল কেন্দ্র শো করবে সেই সকল কেন্দ্র থেকে তুমি তোমার পছন্দের কেন্দ্রটি সিলেক্ট করে দিবা। পছন্দের কেন্দ্র সিলেক্ট করার পর এখানে সাবমিট করুন অপশন আছে, এই সাবমিট করুন অপশনে তুমি ক্লিক করবা। সাবমিট করুন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি ব্রাউজার ওপেন হবে। এখান থেকে তুমি ওই যে পে অনলাইন অপশন আছে, এই পে অনলাইন অপশনে ক্লিক করবা। পে অনলাইন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি ব্রাউজার ওপেন হবে। এখান থেকে এই যে SSLC option আছে, এই নীল বক্সে তুমি ক্লিক করবা। নীল বক্সে ক্লিক করার সাথে সাথে তোমাকে মোবাইল ব্যাংকিং অপশনে নিয়ে আসবে। এখান থেকে তুমি যে অপারেটরের মাধ্যমে টাকা দিতে চাও সেই অপারেটরের মাধ্যমটি সিলেক্ট করে দিবা। বিকাশ, নগদ, রকেট, উপায়, অন্যান্য মাধ্যম আছে, তুমি যে মাধ্যমে পেমেন্ট করতে চাও সেই মাধ্যমটি সিলেক্ট করে দিবা। দেওয়ার পর নগদ অপশনটি সিলেক্ট করে অথবা অন্যান্য মাধ্যম সিলেক্ট করে এই যে নিচে পে অপশন আছে, এই পে অপশনে তুমি ক্লিক করবা। পে অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাকে এমন একটি ব্রাউজারে নিয়ে আসবে, অথবা তুমি যদি বিকাশ মাধ্যমে দিতে চাও তাহলে বিকাশের একটি ব্রাউজার এখানে শো করবে। তারপর তুমি তোমার অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিবা, দিয়ে প্রসেস অপশনে ক্লিক করবা। প্রসেস অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, তুমি তোমার ওটিপিটি এখানে দিবা। দেওয়ার পর আবার এখানে প্রসেস অপশন আছে, এই প্রসেস অপশনে তুমি ক্লিক করবা। প্রসেস অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার অ্যাকাউন্টের পিন নাম্বার চাইবে, তুমি তোমার পিন নাম্বার দিবা এবং এখানে প্রসেস অপশন আছে, প্রসেস অপশনে তুমি ক্লিক করবা। প্রসেস অপশনে ক্লিক করার সাথে সাথে একটু সময় রিলোড নেবে। নেওয়ার পর তোমার পেমেন্টে যদি স্বয়ংসম্পূর্ণ হয় অথবা তোমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে স্বয়ংক্রিয় তোমার টাকা কেটে নেওয়া হবে এবং তোমার সামনে একটু সময় অপেক্ষা করলে তোমার সামনে এমন একটি ব্রাউজার ওপেন হবে। এখান থেকে দেখাবে thanks for your order, যে তোমার টাকা স্বয়ংসম্পূর্ণ পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তুমি এখানে কোনো কিছু করবে না, তোমাকে পুনরায় আপনা আপনিভাবে তোমাকে এই ব্রাউজারে নিয়ে আসবে। এখানে দেখাবে যে অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন, এমন একটি ব্রাউজারে তোমাকে নিয়ে আসবে। এখন তোমার করণীয় এই যে দাখিল করুন অপশন আছে, এই দাখিল করুন অপশনে ক্লিক করলেই তুমি যে ইউনিটে টাকা পেমেন্ট করছো সেই ইউনিটে অপশনে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে দেখবা যে তোমার যে ইউনিটে আবেদন করছো সেই আবেদনের পেমেন্টের রিসিপ্টটি এখানে চলে আসবে। তুমি এই যে পে রিসিপ্ট অপশন আছে, এই পে রিসিপ্ট অপশনে তুমি ক্লিক করবা। পে রিসিপ্ট অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার আবেদনের যে পেমেন্ট রিসিপ্টটি আছে এই রিসিপ্টটি তোমার ডাউনলোড হয়ে যাবে। তুমি তোমার রিসিপ্টটি ডাউনলোড করে রেখে দিবা। পরবর্তীতে অবশ্যই তোমার অ্যাডমিশনের সময় মানে যদি তুমি চান্স পাও তাহলে তোমার এই আবেদনের পেমেন্টের রিসিপ্টটি অবশ্যই তোমার কাজে লাগবে। তারপর পুনরায় আমরা আবার ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে চলে আসার পর যদি আমরা আরও একাধিক ইউনিটে আবেদন করতে চাই, সেক্ষেত্রে আমরা এই যে ছাত্র অথবা ছাত্রী ড্যাশবোর্ড অপশন আছে, এই ছাত্রছাত্রী ড্যাশবোর্ড অপশনে আমরা ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের কেমন একটা ব্রাউজারে নিয়ে আসবে। এখান থেকে যদি আমরা একাধিক ইউনিটে আবেদন করতে চাই, সেক্ষেত্রে আমরা অন্যান্য একাধিক ইউনিটে আবেদন করতে পারবো। যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছে তারা সকল ইউনিটে আবেদন করতে পারবা। যারা মানবিকের শিক্ষার্থী তারা বিজ্ঞান ইউনিট ব্যতীত অন্যান্য ইউনিটে আবেদন করতে পারবা যোগ্য ইউনিট সমূহে। এবং যারা ব্যবসা শিক্ষা ইউনিট আছে তারা কেবলমাত্র বিজ্ঞান ইউনিট ব্যতীত অন্যান্য 4টি ইউনিটে আবেদন করতে পারবা। এবং আবেদন করার পরে তুমি কি মাধ্যমে পরীক্ষা দিবা, তোমার পরীক্ষার মান বন্টন কীরকম হবে, যদি তুমি বিভাগ ছেড়ে অন্য বিভাগে পরীক্ষার আবেদন করতে চাও তাহলে অবশ্যই পরীক্ষার মান বন্টন এবং পরীক্ষার এমসিকিউ রিটেন পদ্ধতি অবশ্যই তুমি দেখে নিবা। তারপর অন্যান্য মাধ্যম সিলেক্ট করে তুমি যদি অন্যান্য ইউনিট আবেদন করতে চাও তাহলে পুনরায় এইভাবে আবেদন করুন অপশনে ক্লিক করবা। আবেদন করুন অপশনে ক্লিক করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পুনরায় আবার পরবর্তী ইউনিটের আবেদনের পেমেন্ট সম্পন্ন করতে হবে। পেমেন্ট সম্পন্ন করলে তোমার আবেদনের টাকা কেটে নেওয়া হবে এবং তোমার পরবর্তী ইউনিটের আবেদনও সম্পন্ন হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা এবং অ্যাডমিশনের সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। Thank you so much.